যারা ভিডিও দেখছেন দেখেন ডাইরেক্ট কিভাবে নিয়ে আসে। ঢাকা শহরে আমি রামপুরাতে আছি, এইভাবে মাটির নিচের আলু আমার চেম্বারে নিয়ে আসছে, আলহামদুলিল্লাহ।
আপনার জন্য স্যার অনেক কষ্ট করে নিয়ে আসছি স্যার।
জিনিসটা কি
স্যার মেথি আলু।
আল্লাহ, মানে
আরেকটা আছে স্যার।
স্যার মাটির নিচে হয়।
কোথায় বাড়ি তোমার?
স্যার আমি সাগরদাঁড়ি কেশবপুর থেকে আসছি।
আমি উপর দিয়ে ওঠো, উপর দিয়ে ওঠো।
এই যে স্যার।
মানে তোমার ক্ষেতের আলু?
বাড়ির আলু স্যার।
সুবহানাল্লাহ।
স্যার বাড়ির আলু স্যার, বাড়ির আলু।
কি? হ্যাঁ,
এটা হচ্ছে আপনার হচ্ছে কি বলে ওই
তোমাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি আছে কেশবপুর সাগরদাঁড়ি।
সেই যশোর, যশোর
আমি নোভা হসপিটালে দেখাইছিলাম আপনার।
মানে রকিবুরকে দেখাইছিল একবার।
হ্যাঁ, আমি দেখাইছিলাম, বাড়ির থেকে নিয়ে আসি এগুলো।
আর এগুলো কই জানছে এখন? সর্বনাশ করছে। এই যশোর থেকে আনছো একদম তাজা।
জি, কালকে সকালে উঠানো, সকালে উঠে নিয়ে আসছি, রাত্রে এসে।
হ্যাঁ, পাগলামি না, এটা কেমন কি বলেন আপনারা?
স্যার এটা আছে ভালোবাসা, পাগলামি না, এটা আছে ভালোবাসা,
এটা ভালোবাসা বলে কি বলেন আপনারা?
ভালোবাসার জন্য নিয়ে আসছি।
সর্বনাশ। যারা ভিডিও দেখছেন দেখেন ডাইরেক্ট কিভাবে নিয়ে আসে। ঢাকা শহরে আমি রামপুরাতে আছি, এইভাবে মাটির নিচের আলু আমার চেম্বারে নিয়ে আসছে, আলহামদুলিল্লাহ। মানে জীবনে আসলে আর কিছু চাওয়ার নাই। তোমার এই কি কমু কও তোমার পাগলামি না? এই ধরো ধরো ধরো, সুবহানাল্লাহ।
স্যারকে ভালোবাসা দেখাইছে।
ধরো, এটা কিন্তু অনেক স্বাদের আলু।
জি স্যার, খুব
হ্যাঁ,
মাটির নিচে তো হয়।
স্বাদের জিনিস।
Thank you. বসো বসো কিনা বসো, ধরো।